তার হাসর নাসর হবে, আর আমার সাথে একই জান্নাতে সে বসবাস করতে পারে। জোরে বলি সুবহানাল্লাহ। দুরূদ শরীফ ছোট্ট একটা বিষয়, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, শুধু এতটুকুই পড়লেই হয়। আমরা বড় বড় দুরূদ শরীফ পড়ি, নামাজের মধ্যে যে দুরূদ শরীফ পড়ি এটা অপরিসীম বরকতময় একটা দুরূদ। দুরূদের মধ্যে আমরা ইব্রাহিম নবীর জন্য দোয়া করি, তার বরকতের জন্য দোয়া করি, নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জন্য, তার পরিবারের জন্য দোয়া করি এবং তাদের পরিবারের জন্য বরকতের দোয়া করি প্রত্যেকটা নামাজের মধ্যে। আল্লাহ তাআলা রব্বুল আলামিন এত এই দুরূদটাকে এত এত বেশি পছন্দ করেছে, নামাজের মধ্যে লাগাই দিয়েছে। নামাজের মধ্যে ইব্রাহিম নবীর পরিবার এবং তার পরিবার পরিবার বর্গর সবার জন্য আল্লাহ তাআলা দোয়া করেছেন, বরকতের দোয়া করেছেন। নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের পরিবার উপরে আল্লাহ তাআলা দোয়া করেছেন এবং বরকতের দোয়া করেছেন এই দুরূদ শরীফের মাঝে। নামাজ পড়লে লাভ না লস? এই দুরূদ শরীফ পড়ি, এই দুরূদ শরীফের মধ্যে লাভ আছে না নাই? আছে। তাহলে বেশি বেশি করে দুরূদ শরীফ পড়ার দরকার আছে না নাই? সুফিয়ান সাউরি রহমতুল্লাহ আলাইহি বলেন, বেশি বেশি করে দুরূদ পাঠ করলেন। বলি দুরূদ পাঠ করলাম, এটার ফজিলত কি তুমি একটু বলো, এত বেশি বেশি তুমি দুরূদ শরীফ পাঠ করো কারণ কি? তুমি আল্লাহর প্রশংসা বাদ দিয়ে রসুলের প্রশংসা করতেছো। তুমি কম সময়ে আল্লাহর প্রশংসা করো, বেশি সময় রসুলের প্রশংসা করো, দুরূদ শরীফ পাঠ করো। বলে এটার একটা ফজিলত। এটার ফজিলত হলো আমার বাবা সব সময় উনি দুরূদ শরীফ পাঠ করতেন। রাত্রে যখন ঘুমাইতেন দুরূদ শরীফ পাঠ করে ঘুমাইতেন, আবার যখন উঠতেন দুরূদ শরীফ পাঠ করতেন, রাস্তা দিয়ে হাঁটতেন, আল্লাহর নামের বর্ণনা করতেন, আল্লাহর পবিত্র নামের বর্ণনা করতেন, আল্লাহর জন্য প্রশংসা করতেন আর রসুলের দুরূদ পড়তেন। কয়েকদিন হঠাৎ করে আমার পিতা মরুভূমির মাঝখানে ইন্তেকাল করলেন। ইন্তেকাল করার পরে কিছুক্ষণ পরে কোনো মানুষ নাই সেই জায়গায়। কিছুক্ষণ পরে হঠাৎ করে দেখি আমার বাবার চেহারাটা কালো হয়ে গেছে। হযরত সুফিয়ান সাউরি অনেক বড় একজন আলেম, অনেক বড় একজন মুহাদ্দিস, মুহাক্কিক, উনি বর্ণনা করতেছেন তার চেহারাটা কালো কুৎসিত হয়ে গেছে। হয়ে যাওয়ার পরে ছেলেটা পেরেশান, আমার বাবার চেহারাটা অতীব সুন্দর ছিল, এখন আমার বাবার চেহারাটা কালো হয়ে গেছে, কুৎসিত হয়ে গেছে। এত কালো, এত কালো কখনো দেখি নাই, এত কালো মানুষ কখনো দেখি নাই, এত কালো চেহারা কখনো দেখি নাই।
বলতেছে চেহারাটা থেকে আমি ঘৃণায় মুখ ফিরিয়ে নিলাম। কাঁদতে কাঁদতে আমার ঘুম তন্দ্রা চলে আসলো। আসার পরে দেখি সুটাম দেহের অধিকারী একজন সাদা পোশাক পরে, চেহারাটা এত সুন্দর, পৃথিবীর জমিনে এমন চেহারা আর কখনো দেখি নাই। চেহারার মধ্যে নূরে ঝলমল করে, এত সুন্দর চেহারা, এই চেহারা আর কখনো দেখি নাই। বলেন, আমার বাবার কাপড়টা উল্টালেন, আমি ভয়ে আমার বাবার চেহারাটা কাপড় দিয়ে ঢেকে রাখলাম, কারণ আমার বাবার চেহারাটা এত কুৎসিত ছিল, মানুষ দেখলে মানুষ ভয়ে আতঙ্কিত হয়ে যেত। এজন্য কাপড় দিয়ে চেহারাটা আমি ঘুরে রেখেছি। ওই লোকটা আসলো, আসার পরে আমার বাবার চেহারাটার থেকে কাপড়টা সরালেন, সরানোর পরে আমার বাবার চেহারার মধ্যে তার হাতটা বুলাই দিলেন। আমার বাবার চেহারাটা অতীব সুন্দর হয়ে গেছে। জোরে বলি সুবহানাল্লাহ। লোকটা যখন চলে যায়, তার কাপড়ের মধ্যে আমি ধরে ফেললাম, ধরে বলেছি, আপনি কি এত সুন্দর সুটাম দেহের অধিকারী, এত সুন্দর চেহারা আর কখনো দেখি নাই, দুনিয়ার জমিনের মধ্যে এমন এক পিস আছে কিনা সন্দেহ, এমন চেহারা আর কখনো দেখি নাই। কই তুমি কি আমাকে চিনো নাই? বলে না চিনি না। বলে আমি নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। জোরে বলি সুবহানাল্লাহ। কয় আমি নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। বলে কি জন্য আপনি আমার বাবার এত বড় উপকার করলেন? বলে তোমার বাবা আমার জন্য দুরূদ শরীফ পাঠ করত, এই দুরূদ শরীফটা আল্লাহর কাছে ফেরেশতারা পৌঁছে দিত, এই দুরূদ শরীফের হাদিয়া আমার কাছে পৌঁছে দিত। দুরূদ শরীফ পাঠ করত, আমি বড় আনন্দ পাইতাম, কিন্তু তোমার বাবার কিছু গুনাহের কারণে, বদ অভ্যাসের কারণে, তোমার বাবার পাপাচারের কারণে তোমার বাবার চেহারাটা কুৎসিত হয়ে গিয়েছে, কালো হয়ে গিয়েছে। আজকে দেখি ফেরেশতারা আমার কাছে দুরূদ শরীফের সওয়াবের হাদিয়া পৌঁছায় না। আমি চিন্তা করলাম কেন পৌঁছায় না? ফেরেশতাদেরকে ডাকলাম, ও ফেরেশতারা, ওই লোকের দুরূদ শরীফের আমলনামা আল্লাহর কাছে পৌঁছায় না, দুরূদ শরীফের হাদিয়া আমার কাছে পৌঁছায় না। বলে ওই লোকটা কিছুক্ষণ পূর্বে ইন্তেকাল করেছেন, এজন্য আমি তোমার বাবার চেহারার কাছে আসলাম। আসার পরে দেখি তোমার বাবার চেহারা কুৎসিত কালো, তোমার বাবার বদ অভ্যাসের কারণে, পাপাচারের কারণে, গুনাহের কারণে চেহারাটা কুৎসিত হয়ে গেছে। এজন্য আমি তোমার বাবার চেহারার মধ্যে আমার হাত মোবারকটা মোচন করে দিলাম, তোমার বাবার চেহারাটা আগের মতো উজ্জ্বল হয়ে গিয়েছে।
তোমার বাবা আমার প্রতি দুরূদ পাঠ করত, এই কারণে আমি তোমার বাবার এই সহজ একটা সহযোগিতা করলাম, ভালোবাসা উপস্থাপন করলাম। দুরূদ শরীফ এত মর্যাদা দুরূদ শরীফের। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, যারা আমার নাম শুনে দুরূদ শরীফ পড়ে না তাদের উপরে লানত, নাউজুবিল্লাহ। তাহলে এই মাস শাবান মাস একটা বরকতপূর্ণ মাস, আমাদের বাজেট হবে, আমাদের আমল নামা এক বছরে কি করেছি সে আমল নামাগুলো আল্লাহ তাআলার দরবারে পেশ করা হবে। দুরূদ শরীফের অনেক ফজিলত এবং অনেক হাদিস বর্ণনা করা আছে দুরূদ শরীফের। এবং এই যে এই মাসে শাবান মাসে রোজার কথা উল্লেখ করা আছে, রোজার কথা বেশি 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 করে। যেই কোনো জায়গায় আপনি ভালো একটা জিনিস পাইতে চাইলে আপনাকে হাদিয়া বেশি বেশি দিতে হয়। ভালো একটা জিনিস পাইতে চাইলে আপনার ফ্যাক্টরির ম্যানেজারকে বা বড় বড় অফিসারকে যদি মন জোগায় চলতে চান, তাহলে আপনার কাজটা সবচাইতে, সার্ভিসটা সবচাইতে ভালোভাবে দিতে হবে, তাহলে আপনাকে ভালোবাসবে। তাইলে এই মাসে যদি আমাদের বাজেট হয়, আমাদের বাজেট হয় আর আমাদের আমল নামাগুলো আল্লাহ তাআলার হাতে পৌঁছায়, আর আমাদের আমল নামা যদি গুনাহ অবস্থায় পৌঁছায়, তাহলে চিন্তা করেন, ধরেন রিপোর্ট, এক বছরের রিপোর্ট পেশ করা হয় অফিসারের কাছে, যদি দেখে এক মাসের মধ্যে, এক বছরের মধ্যে দুই তিন মাস আপনার অনুপস্থিত, প্রতি মাসে চার পাঁচ দিন সাত আট দিন করে অনুপস্থিত, জীবনে আপনাকে শ্রেষ্ঠ ওয়ার্কার নির্বাচিত করবে? জীবনে আপনার প্রমোশন হবে? হবে না। কারণ আপনার ওই যে যেই ফর্মটা আছে বা গেট পাস, যেটার মধ্যে আপনার প্রতিদিনের হাজিরা ওঠে, ওটার মধ্যে যদি লাল কালি হয় তাহলে আপনি কশ্চিনকালে উপরে উঠতে পারবেন না, বেতনও কশ্চিনকালে বাড়বে না, কারণ আপনি দুর্বল ওয়ার্কার, ঠিক না? এখন যদি গুনাহ অবস্থায় যদি ফেরেশতা কিরামান কাতিবিন যদি আপনার গুনাহ অবস্থায় যদি আমল নামাটা আল্লাহ তাআলার সামনে পেশ করে, তাহলে দেখবে আপনার জীবনের মধ্যে লাল কালির দাগ অভাব নাই, লাল কালির দাগ অভাব নাই, শুধু গুনাহ আর গুনাহ, গুনাহ আর গুনাহ, লাল কালির দাগের অভাব নাই। আল্লাহ বলবেন এর জন্য লানত। এমন একটা সময় যে আল্লাহ তাআলার কাছে বাজেট দিবে, এই বাজেট এই জিনিসটার মধ্যে এত লাল কালি, তাইলে আর জীবনটা কত বড় খারাপ হতে পারে। আমরা যদি নিজেকে নিজে পরিবর্তন করে নিই যে আজ থেকে পাঁচ ওয়াক্ত নামাজ নামাজ পড়ব, রোজা রাখবো, ইবাদত করব, তসবিহ তাহলিল, দুরূদ শরীফ, এই মাসটাকে আমল দ্বারা এমনভাবে সারা বছর যাই করছি আর না করছি, এই মাসটা যদি ভরপুর আমল করতে পারি, আর বাজেটটা যদি ওই ভরপুর আমলের কারণে যদি পিছনের দাগগুলা, লাল দাগগুলা মুছা যায়, তাহলে আল্লাহ তাআলার দরবারে সুন্দর একটা দরখাস্ত আমার আপনার পেশ করা হবে।
তারপরে আমাদের বাজেটটা বড় দামি হবে, সুন্দর হবে। এটা বাজেটের মাস, এই জন্য আপনারা বেশি বেশি করে এই মাসে রোজা রাখবেন, দুরূদ শরীফ পড়বেন, তাসবিহ তাহলিল পড়বেন। আপনি কাজ করেন, কাজের ফাঁকে ফাঁকে সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, আল্লাহু আকবার, আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মদ, এভাবে পড়তে থাকবেন। সাল্লি আলা মুহাম্মদ, সাল্লি আলা নবী, এভাবে দুরূদ শরীফ পড়তে থাকবেন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রতি। তাহলে আল্লাহ তাআলা আপনার পিছনের যে লাল দাগগুলো আছে আস্তে আস্তে মুছতে থাকবে, আর দরখাস্তটা খুব সুন্দর পেশ করা হবে, আমল নামার খাতাটা খুব সুন্দর পেশ করা হবে। ঠিক না? আমল নামা যদি আপনার খারাপ হয় তাহলে আপনার সারা বছর বাজেটটা একবারে দুর্বল হয়ে যাবে। তাই আমরা এই মাসে বেশি বেশি করে কি করব? ইবাদত করব, দুরূদ শরীফ পড়ব, তসবিহ তাহলিল পড়ব। এর মাঝে আমরা তিনটা রোজা রাখবো। একটা হলো শুক্রবার, আরেকটা হলো শনিবার, আরেকটা হলো রবিবার। কয়টা রোজা রাখবো? তিনটা রোজা রাখতে পারবেন তো ইনশাআল্লাহ? যদি প্রথম দিন আমরা শুক্রবার দিন গিয়া রাত্রে হবে আমাদের কি শবে বরাত, এই দিনটা যদি রোজা মুখে যদি মাগরিবের পর থেকেই তো পনেরো তারিখ চলে আসে, তারপরে ওই দিন রাত্রে বাজেটটা হবে। আমাদের সারা দিন রোজা রাখার পরে যদি বাজেটটা হয়, বাজেটটা কি সুন্দর হবে না খারাপ হবে? সুন্দর হবে না? এদিন একটা রোজা রাখবেন, পরের দিন শবে বরাতের আরেকটা রোজা রাখবেন, তারপরের দিন আরেকটা রোজা রাখবেন। কয়টা রোজা রাখবেন? তিনটা। আর এই মাসে আজকে থেকে, আজকে সাত তারিখ হয়ে গেছে, আর সাত দিন, সাত দিনের মধ্যে যদি আরো কিছু রোজা রাখতে পারি, তাসবিহ তাহলিল পড়তে পারি, দুরূদ শরীফ পড়তে পারি, বেশি বেশি করে ইবাদত করতে পারি, বেশি বেশি আস্তাগফিরুল্লাহ পড়তে পারি, তওবা করতে পারি, তাহলে পিছনের যেই লাল দাগগুলো আছে এগুলো আস্তে আস্তে কাটতে থাকবে। ফেরেশতারা কি করবে? কাটবে। কাটতে কাটতে দেখবেন আপনার লাল দাগ নাই, সব সমান হয়ে গেছে আর ভর্তি হয়েছে। আল্লাহ তাআলার কাছে জমা দেওয়া হবে আর সুন্দর একটা আমল আল্লাহ তাআলা আপনাকে দিয়ে দিবেন। আল্লাহ তাআলা আমাদের তৌফিক দান করুক, সকলে বলুন আমিন। যেহেতু শবে বরাত অনেক মানুষ।